Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় সেট নিয়ে আলোচনা করব রায় ও মার্টিন থেকে। এর আগে আমি তোমাদের দুটো সেট দিয়েছি, তো তোমরা বাড়িতে এগুলোই বারবার প্র্যাকটিস করবে, ঠিক আছে? এখান থেকেই তোমরা পরীক্ষায় কমন পাবে, এর বাইরে আশা করি আসবে না, ঠিক আছে? যারা নতুন ভিডিওটি দেখছো, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখবে, কেউ স্কিপ করবে না, তাহলে সম্পূর্ণ দেখতে পাবে না, ঠিক আছে? সম্পূর্ণ দেখো, অনেকটা কাজে দেবে, পরীক্ষার মধ্যে তোমাদের এগুলোই আসবে, ঠিক আছে? বারবার প্র্যাকটিস হয়ে যাবে। দেখো তাহলে এক নম্বর প্রশ্নটা, রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে উক্তিটি কে বলেছিল? গার্নার। রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালী নিয়ে আলোচনা করে, এই উক্তিটি করেছিল ল্যাসওয়েল। পরের প্রশ্ন, ইউনেস্কোর উদ্যোগে ফ্রান্সের প্যারিস শহরে রাষ্ট্রবিজ্ঞানের আন্তর্জাতিক সম্মেলন আহ্বান করা হয় 1948 সালে। রাষ্ট্রবিজ্ঞানের মূল্য নিরপেক্ষ আলোচনার সূত্রপাত ঘটান আচরণবাদীরা। রাষ্ট্র হল আইন অনুসারে সংগঠিত নির্দিষ্ট ভূখণ্ডের অধিকারী এক জনসমষ্টি, উক্তিটি করেছেন উইলসন। নেক্সট প্রশ্ন, রাষ্ট্র শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? সবাই জানো, ম্যাকিয়াভেলি। রাষ্ট্রের সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন গার্নার। রাষ্ট্র ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য গড়ে তোলে সার্বভৌমিকতা, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাষ্ট্র নয় কারণ পশ্চিমবঙ্গে নির্দিষ্ট জনসমষ্টি নেই, না নির্দিষ্ট ভূখণ্ড নেই, সার্বভৌমিকতা নেই, না স্থায়ী সরকার নেই। ডিটা নেই, কিন্তু সবগুলোই আছে, ঠিক আছে? শুধুমাত্র প্রশাসনে অংশগ্রহণকারীদের নাগরিক হিসেবে গণ্য করা হতো কোন দেশে? প্রাচীন গ্রিসে। নেক্সট প্রশ্ন, নাগরিকতা হলো সমাজের মঙ্গলের জন্য নিজের সুচিন্তিত বিচারবুদ্ধির প্রয়োগ, উক্তিটি করেছেন ল্যাস্কি। নেক্সট প্রশ্ন, স্তম্ভ মিলাতে হবে। ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও হচ্ছে আর্জেন্টিনা। এটা হচ্ছে জন্মস্থান নীতি।
ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র আর হচ্ছে ইংল্যান্ড, এটা হচ্ছে রক্তের সম্পর্ক নীতি ও জন্মস্থান নীতি দুটাই। চীন বিদেশিদের আশ্রয়দানের সুবিধা, আর ভারত, ফ্রান্স আর সুইডেন হচ্ছে রক্তের সম্পর্ক নীতি। এই অপশনটা হচ্ছে দেখো এই নম্বরে আছে। নেক্সট কোশ্চেন, কোনো গুরুতর অপরাধের জন্য স্বদেশ থেকে বহিষ্কৃত নাগরিকত্বহীন ব্যক্তিদের কি বলা হয়? উদ্বাস্তু। সরি, কোনো গুরুতর অপরাধের জন্য স্বদেশ থেকে বহিষ্কৃত নাগরিকত্বের, মানে দেশ থেকে যাদেরকে বহিষ্কার করা হয় সেটা হচ্ছে উদ্বাস্তু না, কিন্তু আমি ভুল বলেছি, এটা হচ্ছে রাষ্ট্রহীন ব্যক্তি। বিদেশে কীরূপ সম্পত্তি ক্রয় করলে নাগরিকত্বের বিলোপ ঘটবে? স্থায়ী। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকত্ব সম্পর্কে আলোচনা করা হয়েছে ভারতের সংবিধানের কত নং ধারায়? এটা কিন্তু খুব কমন, 5 থেকে 11 নং ধারায় আসতে পারে পরীক্ষায়। ভারতের নাগরিকত্ব আইন প্রণীত হয় কত সালে? এটাও খুব কমন কোশ্চেন, 1955 সালে, 55। নেক্সট প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন, সংবিধান হলো রাষ্ট্রের চরম কর্তৃত্বের শৃঙ্খলাবদ্ধকরণ, উক্তিটি করেছিল অ্যারিস্টটল। সংবিধানকে রাষ্ট্রের মৌলিক আইন বলেছেন কে বলেছেন? এটা হচ্ছে কুলি বলেছিল, কুলি। নেক্সট, সংবিধান হলো সেই সব আইন ও প্রথার সমষ্টি যেগুলির দ্বারা রাষ্ট্রের জীবন নিয়ন্ত্রিত হয়, উক্তিটি করেছিল লর্ড ব্রাইস। লিখিত ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য মাত্রাগত, মূলগত নয়। বক্তব্যটি বা মন্তব্যটি কে করেন? গেটেল। সুপরিবর্তনীয় বা নমনীয় সংবিধানে প্রাধান্য থাকে সরকারের আইন বিভাগের। নেক্সট প্রশ্ন, দুষ্পরিবর্তনীয় বা অনমনীয় হবে সংবিধানে প্রাধান্য থাকে সরকারের বিচার বিভাগের। ড্যাশ রাষ্ট্রের তিনটি প্রধান অঙ্গ আইন বিভাগ, বিচার বিভাগ ও ড্যাশ এর ক্ষমতা, কার্যাবলী গঠন ইত্যাদিকে নির্দিষ্ট করে দেয়। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে সংবিধান রাষ্ট্রের তিনটি প্রধান অঙ্গ, ঠিক আছে। তারপরে হচ্ছে সরকারের ক্ষমতা কার্যাবলী, তাহলে সি নম্বর অপশন। পরের প্রশ্ন, সংবিধান সভা বা গণপরিষদ গঠনের দাবি সর্বপ্রথম কে তোলেন? এই কথাটা গান্ধীজি।
গান্ধীজি তোলেন। 24 নম্বর অ্যান্সার। 25 নম্বর, প্রাদেশিক আইনসভাগুলি দ্বারা গণপরিষদে কতজন সদস্য ছিল? 296। গণপরিষদের জাতীয় কংগ্রেসের মোট সদস্য সংখ্যা ছিল 208 জন। নেক্সট প্রশ্ন, গণপরিষদ থেকে একটা প্রশ্ন আসবে কিন্তু, এটা হচ্ছে নাগরিকত্ব চ্যাপ্টার। ভারতের গণপরিষদ সার্বভৌম ক্ষমতা সম্পন্ন সংস্থার মর্যাদা কোন অধিবেশন থেকে লাভ করে? পঞ্চম। ভারতের সংবিধানে গণপরিষদ গৃহীত হয়েছিল কবে? দেখো, গৃহীত একটা হয়ে আসে আর একটা আসে কার্যকর হয়। গৃহীত হয়েছিল 26শে নভেম্বর 1949 আর কার্যকর হয়েছিল 26শে জানুয়ারি 1950। এই দুটো মনে রাখবে। সেই দিন থেকে 26শে জানুয়ারি থেকে কী হয়, প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে হিসাবে আমরা জানি। নেক্সট প্রশ্ন, পরের কোশ্চেন, গণপরিষদের খসড়া কমিটির সভাপতি কে ছিল? খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ডক্টর BR Ambedkar. Next প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ধারণাটি গৃহীত হয়েছে কোন দেশের সংবিধান অনুকরণে? মার্কিন যুক্তরাষ্ট্র। কটি তালিকার মাধ্যমে ভারতে কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন করা হয়েছে? 3টি। শিক্ষার অধিকারটি কততম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকারের মর্যাদা লাভ করেছে? এটা হচ্ছে 86তম। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে? এটা হচ্ছে 50 নং ধারা। ভারতে প্রচলিত আছে কি এক নাগরিকত্ব কিন্তু। হ্যাঁ, নেক্সট প্রশ্ন, ভারতের দলত্যাগ নিরোধক আইন পাশ হয় 1985 সালে রাজীব গান্ধীর সময়। ভারতীয় সংবিধানের কোন অংশে তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? 1600 অংশে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নং ধারায় সংখ্যালঘু সম্প্রদায়কে নিজেদের পছন্দ মতো শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা ও পরিচালনার অধিকার দেওয়া হয়েছে? 30 নং ধারায়। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়েছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ঠিক আছে। এটা 42তম সংশোধনে। কোন সংবিধান সংশোধনীতে ভারতে ভোটদানের ন্যূনতম বয়স 21 থেকে কমিয়ে 18তম বা 18 বছর করা হয়েছে। এটা হচ্ছে 21 থেকে কমিয়ে 18, দেখো 21, 61, 61 হবে। হ্যাঁ, কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে পার্লামেন্ট সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের মূল কাঠামোর কোনো পরিবর্তন সাধন করতে পারবে না? উত্তর হচ্ছে কেশবানন্দ ভারতী মামলা। এই 40টা প্রশ্ন আজকে তোমাদের সামনে আলোচনা করলাম। এগুলো ভালো করে তোমরা বাড়িতে বারবার রিভিশন দিবে, প্র্যাকটিস করবে। এরকম আমি তোমাদের 20টা করে সেট দেবো প্রত্যেকটা সাবজেক্টের, যেগুলো দিচ্ছি পরীক্ষায়, এখান থেকেই অনেকটা কমন পেয়ে যাবে, ঠিক আছে? এর বাইরে আসার সম্ভাবনা খুব কম। বাই।